ইবলিশ কিন্তু শুধু মন থেকেই বলেনি যে হলাক্তা হমিন তিন আমি কেন তাকে সেজদা করব আদমকে আদম তো মাটির তৈরি আর আমি তো আগুনের তৈরি এটা ইবলিসের শুধু মৌখিক স্টেটমেন্ট ছিল না কারণ কি ছিল সে উদ্ধত হয়েছিল অহংকার প্রদর্শন করেছিল ভিতর থেকে ইন্টারনালি সে অহংকারী ছিল সে আন্ডার এস্টিমেট করে কথাটা বলেছে শুধু মৌখিকভাবে বলে নাই কিন্তু ঠিক এই ব্যক্তির ঘটনা এমনই সে মন থেকে অহংকারী হয়ে উঠেছিল যদিও বা সে আবেদ ছিল এখানে আমরা যারা প্র্যাকটিসিং মুসলিম হওয়ার চেষ্টা করছি আমার জন্য এখানে নিদর্শন আছে পাচক নামাজ পড়েই ভেবে বসবেন না যে অনেক কিছু করে ফেলছে এক চিল্লা দিয়ে মনে করে ফেলবেন না যে দিনের জন্য অনেক কিছু করে ফেলছে একটা হজ করেছেন ওমরা করেছেন সিয়াম রেখেছেন দিনের জন্য দান সৎকা করেছেন একটা মাদ্রাসা মসজিদ করেছেন ভেবে বসবেন না আপনি সব অনেক কিছু করে ফেলেছেন এবং অন্যরা সব কক্রোচ তেলা পোকা ওরা জাহার নামে যাবে এমনটা মনে করবে জানি না আমরা যে কার আমলের কতটুকু আল্লাহর কাছে কবুল হচ্ছে তো এখানে এই ব্যক্তির সমস্যা ছিল এই সে নিজের আমলটাকে অনেক ভারী মনে করছিল এবং সে স্টেটমেন্ট দিয়ে ফেললো যে তোকে আল্লাহ মাফ করবে না এই একটা কথা মন থেকে বলার কারণে তার ইহকাল পরকাল দুটা বরবাদ হয়ে গেল সে জাহার নামে চলে গেল ঠিক আরেক ব্যক্তির ঘটনা আছে এমন এগুলো সবগুলো রেফারেন্স আছে এক ব্যক্তি প্রচুর ইবাদত করত পাক তার ইবাদত করার জন্য পাহাড়ের চূড়ায় একটা সুন্দর ব্যবস্থাও করে দিয়েছিলেন সেখানে ডালিম গাছ হতো ঝর্ণা আসত খাবারের কোনো অভাব নাই আর এসেছে পাঁচ শত বছর সে ইবাদত করেছে কত বছর তেয়ামতের মাঠে এই ব্যক্তির অবস্থা এমন হবে তাকে জান্নাতে প্রবেশ করানোর জন্য নিয়ে যেতে বলা হবে বলা হবে যাও আমার রহমতে জান্নাতে চলে যাও পাক তাকে এই কথাটা বলবেন কিন্তু এই ব্যক্তি বলবে আমার আমলের কারণে আমার আমলের কারণে আল্লাপাক বলবেন আমার রহমতে জান্নাতে চলে যাও ব্যক্তি বলবে আমার আমলের কারণে আল্লাহ রবুল্লাহ আলমিন তখন তাকে দেওয়া সমস্ত নেয়ামতগুলোকে এক পাল্লায় করবেন আর তার সমস্ত আমলকে আরেক পাল্লাই করবেন একটা চোখের যে নেয়ামত আল্লাপাকের সমস্ত ও পাঁচশো বছরের ইবাদত এতটুকু হয়নি তারপর তাকে বলা হবে ওকে জাহান্নামে নামে নিয়ে যাব এবার জাহার নামে যাওয়ার সময় সে বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে মাফ করলাম তখন আল্লাহ তাকে আবার ডেকে নিয়ে আসবে বলবেন যে তোমাকে যে আমি ইবাদত করার জায়গা করে দিয়েছিলাম এটাকে তুমি নিজে করেছ আমি করেছি সে বলবে আপনি করেছেন তোমাকে যে আমি সৃষ্টি করেছিলাম তখন কি তুমি কোন আমল করেছিলে বলবে না তাহলে তোমাকে যে সৃষ্টি করেছি আমি এটা কি তোমার আমলের কারণে না তোমাকে সারা দুনিয়াতে এত নিয়ামত দিয়েছি এটা কি তোমার আমলের কারণে সে বলবে না তখন তাকে জান্নাতে প্রবেশ করানো হবে কে আমাদের মাঠে আমার অনেক ঘটনা ঘটবে যেটা আমাদের চিন্তার বাইরে আরেকজন ব্যক্তিকে ডেকে আনা হবে যে ব্যক্তি একটা দুটা নয় বরং একশোটা খুন করেছে সে নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর ফতোয়া খুঁজে বেড়াচ্ছিল যে আমার তবা কবুল হবে কিনা একজন আবেদের কাছে গিয়েছে আবেদ আর আলেম কিন্তু এক জিনিস না আবেদ মানে যে প্রচুর ইবাদত করে তার জ্ঞান কম সে শুধু জানে কিভাবে ইবাদত করতে হয় আলেম হচ্ছে সে যে শরীয়তের গভীর জ্ঞান জানে আবার ইবাদত করে আবার যারা জ্ঞান আছে আমল নাই সেও কিন্তু প্রকৃত আলেম না প্রচুর জ্ঞান আছে কিন্তু জ্ঞান অনুযায়ী আমল করে না সেও কিন্তু প্রকৃতম আলেম নন এবার আসেন তো এই আবেদের কাছে গিয়ে সে বলছে আমার কি ক্ষমা হবে আমি নিরানব্বইটা খুন করেছি সে বললো তোমার আবার ক্ষমা তোমার ক্ষমা নাই তখন এই ব্যক্তি এই আবেদকে হত্যা করে একশোটা খুন পূর্ণ করল ওকেও সে মেরে ফেলছে আমার ক্ষমাই হবে না তো তোর বেঁচে থাকার কি দরকার তুইও মর এই ব্যক্তির মধ্যে একটা চেতনা তৈরি করলেন যে আমাকে তওবা করতে হবে সে তখন সার্চ করতে লাগলো আরও কোনো আলেম আছে কিনা এরপর অনেক দূরে একজন আলেমের সন্ধান পাওয়া গেল সে সেখানে গেল তাকে গিয়ে বলল আমার কি ক্ষমা হবে সে আলেম তাকে বললো হ্যাঁ তোমারও ক্ষমা হতে পারে যাও তুমি স্টেকফার করো এবং এই এলাকা থেকে অন্য এলাকায় চলে যাও মানে যে এলাকায় তুমি অনেক দিন ছিলে যেখানে তুমি অনেক পাপ কাজ করেছ এখানে থাকার দরকার নাই তবা করে তুমি অন্য কোথাও চলে যাও নতুন একটা জীবন শুরু করো এখানে থাকলে হবে কি তোমার স্মৃতিগুলো তোমাকে দাঁড়িয়ে বেড়াবে এবং মানুষ তোমাকে খারাপ নজরে দেখতেই থাকবে তুমি তখন কষ্ট পাবে এই জন্য তুমি চলে যাও তো চলে যেতে যেতে সে রাস্তায় ইন্তেকাল করে এবার তার রুহ নিবে কে এই জন্য দুদল ফেরেস্তে আসছেন জান্নাতি এবং জাহার নামে তাদের মধ্যে বাঘ বিতরটা হচ্ছে কে রুহ নিয়ে যাবে তো জাহান্নামের ফেরেস বলছেন সে এতগুলো খুন করেছে তার রুটা আমরা নিব আর জান্নাতি ফেরেস তারা বলছেন না সে তওবাক করতে এসেছিল অতএব সে আল্লাহর অভিমুখী হয়েছে তার রুখটা আমরা নিব পাক এখানে একটা কৌশল করলেন আল্লাহ ফের সাদেরকে বললেন তোমরা রাস্তাটাকে পরিমাপ করে দেখো যেদিকে যাচ্ছিল তার পরিমাপ বেশি নাকি যেখান থেকে এসেছে ওর পরিমাণ বেশি আল্লাপাক জমিনকে আদেশ করলেন হে জমিন তুমি প্রশস্ত হয়ে যাও এবার পরিমাপ করে দেখা গেল সে তওবার দিকে আসছিল এর পরিমাণটা বেশি একটা কাজে রসিলা আল্লাহ পাক তাকে মাফ করে দিলেন মনে রাখবেন এটা মৌখিক বিষয় ছিল না সে মন থেকে ভিতর থেকে কিন্তু সে আল্লাহর প্রতি অনুগত হয়েছিল এই মনের বিষয়টা আল্লাহ ছাড়া কেউ জানে না আপনি দেখতে পারেন সমাজে অনেক দাড়ি টুপি পাগড়ি জুব্বা সব লাগিয়ে ঘুরছে তো বিশ্বাস করেন তাদের মনটা এমনও হতে পারে যে জানোয়ারের চেয়েও কুৎসিত এমনও হতে পারে আবার আপনি দেখবেন সমাজে এমন অনেক মানুষ ঘুরছে যারা হয়তো অনেক পাপে মন মনে হচ্ছে মনের মধ্যে সততা আছে আর যার মনের মধ্যে সততা আছে আল্লাহ বা কোনো না কোনো দিন ইনশাআল্লাহ তাকে হেদায়ত দিবে এটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকেও দেখেছি এমন অনেক মানুষকে আমরা দেখেছি যে ড্রাগ অ্যাডিক্টেড ছিল মিউজিক করেছে হারাম সম্পর্কের মধ্যে ছিল নামাজ ঠিক মতো পড়ে নাই কিন্তু যখনই আল্লাহর কথা আলোচনা হতো দেখতাম সে খুবই শান্তভাবে মন থেকে কথা শুনছে কথা শুনতে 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 একদিন মাসাল্লাহ এখন দেখবেন যে চিল্লা দিয়ে বেড়াচ্ছে বিভিন্ন মসজিদ আল্লাহ হেদা দিয়েছে সব ছেড়ে দিয়েছে এরকম মানুষের অভাব নাই কিন্তু সমাজে তো এখানে আল্লাহ বাগের রহমত বা দয়ার একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পারবেন ঠিক এরকম আরও একটা ঘটনা আছে বানু ইসরাইলের এক ব্যক্তি এত পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তানদেরকে ডাকছে দেখে বলছে যে আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা কবর দিও না যদি আল্লাহ পাক আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে আমার কি করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা পুড়িয়ে ফেলবে এবং পুড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা করে অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবা সন্তানরা তাই করলো মৃত্যুর পর আল্লাহ পাক এই সমুদ্র এবং জমিনকে আদেশ বাতাসকে আদেশ করলেন যে তোমরা ছাই জড়ো করে দাও আর মানুষ আর জিন আল্লাহর কথা না শুনলেও এই প্রকৃতি আল্লাহের কথা শোনে বিজ্ঞান বলে প্রকৃতি থেকে সব হচ্ছে কি প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে মানুষকে আল্লাহর এবাদতকে বাদ দিয়ে প্রকৃতি পূজায় নিয়ে গেছে এই পুরো প্রকৃতি প্রকৃতির মহাবিশ্বে এক আল্লাহর ইবাদত করে কে সৃষ্টি করলো প্রকৃতি প্রাকৃতিক হয়েছে সব কিছু বলে আল্লাহ থেকে হয়েছে বলা যাবে না আপনি মৌল মৌলবাদী হয়ে যাবেন আল্লাহ শব্দ ইউজ করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন ধর্মতাত্ত্বিক শব্দগুলোকে আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হয়েছে দেখবেন যুক্তি বিজ্ঞান দর্শক দার্শনিক শব্দগুলোকে আনা হয়েছে এটাও টেকনিক্যালি করা হয়েছে কোনো আপনি দেখবেন আল্লাহ বলছে ইনশা আল্লাহ প্রমাণ করবে যে আপনি আস্তিক না নাস্তিক তো প্রকৃতিকে আল্লাহ পা আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো করো এই বাতাস ছাই জড়ো করো তারা ছাই জড়ো করে দিল এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত করে আল্লাহকে বলছেন তুমি যে এই কাজটা করেছিলে লিমা তুমি এই কেন করেছ তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন আলাম হে আল্লাহ আমি আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কোনো কারণে করেছি মানে আপনি আমার মনের কথা জানেন আল্লাহবাক তাকে মাফ করে দেবেন আপনাদেরকে আমি সেই ব্যবচারী মহিলার কথাও মনে করাই যে ছিল একজন পতিতা যেটা আমরা বলি সমাজের ভাষায় যদিও এখন নতুন শব্দ এসেছে সেক্স ওয়ার্কার বা যৌনকর্মী এবং এগুলোকে আমরা এখন প্রমোট করছি আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি এই কথা বলতে আমাদের বুক উচিত নয় যে আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি আমরা এখন কাপড় খোলার সংস্কৃতির দিকে যাচ্ছি যে কাপড় খুলে দিয়েছিল ইবলিস আমাদের বাবা মার কাপড় জান্নাতে খুলে দিয়েছিল এটা কি জানেন ফল খাওয়ার পরে এই ফল খেতে কে প্রলুদ্ধ করেছে ইবলিস গাছের কাছে গিয়ে ফল ভক্ষণ করার পর সর্বপ্রথম আমাদের পিতামাতার মাতার গা থেকে কাপড় খুলে পড়ে গেছে আমাদের পিতামাতাকে মাতাকে নগ্ন করে দিয়েছে আর তার অনুসারীরা এই জমিনে আদম সন্তানদেরকে নগ্ন করছে এখন অতএব এই যে একটা ট্রেন্ড এখন চলছে দেখবেন হারাম রিলেশনশিপকে মিডিয়ার মধ্য দিয়ে প্রমোট করা হচ্ছে মনে হয় একটা স্বাভাবিক বিষয় কোনো বিষয় না এটা যে কেউ জেনাই করতে পারে জেনা পয়েন্ট খুব নর্মাল হালাল ভাবে যদি আপনি বিয়ে সাদেই করতে চান তখন সমস্যা হচ্ছে হালাল ভাবে যদি আপনি বিয়ে করতে যান তখন সমস্যা হচ্ছে হারাম ভাবে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন সমাজে কেউ কিছু বলছে না এখন বলছে এগুলো স্বাধীনতা সুভান আল্লাহ কোন স্বাধীনতা স্বাধীনতা বলে কোনো শব্দ নাই মহাবিশ্বে এই পুরো বিশ্বের সমস্ত মানুষ আল্লাহর অধীনে পরাধীন এই বিশ্বে যত মানুষ বসবাস করছে এখন এটা কেউই স্বাধীন নয় না কেউ স্বাধীন ছিল না সেনা না থাকবে সবাই পাকের দাসত্বের অধীনে পরধীন স্বাধীন সেই এই পৃথিবীতে যে ব্যক্তি শয়তানের তাবে করে ও নফসের তাবেদারি করে ও তো স্বাধীন যা ইচ্ছা তাই করতে পারে এই যে তার প্রোমোটিংটা চলছে এটাকে পারিবারিকভাবে বন্ধ করতে হবে আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এগুলো যত বাড়বে সমাজে মহামারী আসবে দেখে নিয়ে মহামারী আসবে দুর্ভিক্ষ আসবে সমাজে এমন সব ব্যাধির জন্ম হবে যেগুলো নামও শোনো নেই মানুষ কখন এবং সামনে ভূমিধস অপেক্ষা করছে এগুলো আসবে যাই হোক ওই ওই মহিলা যে ব্যক্তি একজন যৌন কর্মী ছিল বা যেটা আমরা বলি ব্যভিচারিণী মহিলা ছিল একটা কুকুরকে দেখেছে সে পানি পান করার জন্য তৃষ্ণাক্ত সে এটাতে মায়া করে দয়া করে তার মোজাটাকে নামিয়ে এই কূপ থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের বদলতে আল্লাহ রবুল্লাহ আলমিন এই ব্যভিচারী মহিলাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে হাদিস এটাও এসেছে নবী সাল্লাম বলেছেন ইর হামু ম্যান ফিল আর্থ তোমরা সবাই জমিনবাসীর প্রতি রহম করো জমিনে মুসলিমই থাকতে হবে তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী যারাই আছে সবার প্রতি রহম করো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি পশু পাখির প্রতিও দয়া করো ইর হ্যামু ম্যান ফিল জমিনে যা আছে সবার প্রতি রহম করো ইয়েরহাম হুকুম্যান ফিসসানা যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবে ইনশাল্ ইসলাম এই কথাগুলো বলেছে চোদ্দশো বছর আগে আজকের এই বিশ্বে সোকর এই মডার্ন বিশ্বে যেখানে মানুষের রক্তের কোনো দাম নাই সেখানে ইসলাম পশুপাখির অধিকার নিয়ে কথা বলেছে চোদ্দোশো বছর আগে কাদেরকে কি শিখাতে আসেন কোরআন এবং সুন্নার বাইরে অভ্রান্ত সত্যের কোন উঁচু আছে এখানে যা আছে তাই চূড়ান্ত মানতে চাইলে মানেন না মানতে চাইলে জাহান্নামে নামে যান কেউ তো বাধ্য করছে না লেকুম দিন ওকুম বলিয়ে দিন আল্লাহ পাকে রহমত দেখেন আরেকটা একটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দেয় নাই কষ্ট দিয়েছে একটা বিড়ালকে খাবার না দিয়ে কষ্ট দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাহ পাক জাহান নামে পাঠিয়েছে এরকম কত ঘটনা আছে এই ঘটনাগুলো হাদিসের পাতায় বর্ণিত আছে কোরআনে কি বলছে দেখুন কোরআনে আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে খালি বলছি এটা নিয়ে আমি সকালে ভাবছিলাম আল্লাহ পাক আদম আল ইসলামকে সৃষ্টি করেছেন আমরা সবাই জানি কিন্তু আল্লাহ পাক সদের মধ্যে বলছেন ইবলিসকে হে ইবলিস তোমাকে কিসে বারণ করল আদমকে সেজদা করতে যে আদমকে আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করেছি আল্লাহ রবুল্লা আলমিন যে আমাদেরকে এত যত্ন করে ভালোবেসে সৃষ্টি করেছেন এটা কি আল্লাপাকের দয়ার নিদর্শন নয় মহাবিশ্বের অন্য কোনো মাখলুক সৃষ্টির ব্যাপারে আল্লাপাক বলেন নাই হাতে তাকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি সৃষ্টি নয় করার পর আল্লাপাক তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে জ্ঞান শিক্ষা দেওয়া জ্ঞান এটা আল্লাপাকের সবচেয়ে বড় নিদর্শনগুলোর মধ্যে অন্যতম এবং আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়া আমার মত এটা মানব জাতির উপরে আল্লাপাকের সবচেয়ে বড় দয়াটা হচ্ছে কি জানেন আল্লাপাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন নাজিল করেছে এটা সব কিছুর ঊর্ধ্বে কারণ আপনি তবা করবেন জ্ঞান লাগবে নামাজ পড়বেন জ্ঞান লাগবে রোজা রাখবেন জ্ঞান লাগবে জাকাত দিবেন এলেম লাগবে আপনি দিনের যে কোনো আমল করেন এলেম লাগবে জান্নাত জাহানামের পথ খুঁজে পেতে হলে এলেম লাগবে দেশ চালাবেন এলেম লাগবে রাষ্ট্র অর্থনীতি চালাবেন এলেম লাগবে এলেম ছাড়া কিছু নাই ইলমের উপরে কিচ্ছু নাই এই ইলিমটা আল্লাহ পাক কাকে শিক্ষা দিয়েছেন আদম আলী ইসলামকে আমরা তো শিখেছি সমাজ বিজ্ঞান বইগুলোতে যে আমাদের পূর্বপুরুষরা নাকি গুহায় থাকতো আর গাছের ছাল পাতা খেয়ে থাকতো তাই না লতা পাতা খেয়ে থাকতো গাছের ছাল পাতা খেয়ে থাকতো পোশাক পরতো আর কি বোগাস দাহা কথা আল্লাহ রবুল্লা আলমিন সুরা বাকারা এবং সুরা আরফ পরে দেখেন আল্লাহ পাক বলছেন যে আদম আলী ইসলামকে আল্লাপাক সমস্ত নাম জ্ঞান শিক্ষা দিয়েছেন মহাবিশ্বের যে প্রয়োজনীয় জ্ঞানগুলো আছে সেগুলো আল্লাপাক আদমকে শিখিয়েছেন শিক্ষা দিয়েছেন আমাদের পিতা মাতারা মূর্খ ছিলেন না তারা সৃষ্টি থেকেই জ্ঞানী ছিলেন আদম আল ইসলামের পারমাণবিক বোম কোনো প্রয়োজন ছিল না ছিল মারান নাই আপনার মধ্যে এই জ্ঞানটা আসছে কীভাবে বাই ডিএনএ আপনি জ্ঞান পাচ্ছেন কারণ আমরা আদম সন্তান অনেক জ্ঞান আমাদের ভিতরেই আছে এগুলো চর্চার মধ্য দিয়ে গবেষণার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয় মাত্র জ্ঞান ভিতরে আছে আমাদের আমাদের পিতাকে জ্ঞানী করে পাঠানো হয়েছে এই জ্ঞান শিক্ষা দেওয়াটা হচ্ছে আল্লাহ পাগের সবচেয়ে বড় দয়াগুলোর মধ্যে একটা রহম করেছেন শুধু তাই নয় আদম ইসলামকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেশ তারা পর্যন্ত জানতো না এটা কি দয়া নয় এটা কি আদম সন্তানের প্রতি ভালোবাসা নয় তারপরে সেজদা করিয়েছেন মহাবিশ্বে অন্য কাউকে কি সেজদা করানো হয়েছে কোরআনে কি এমন কোনো দলিল আছে যে আদম আহলে ইসলাম ছাড়া অন্য কাউকে সব ফেরেস তারা সেজদা করেছেন আছে তাহলে এই যে সম্মান দেয় আল্লাহর কক্ষ থেকে সম্মান কিসের ভিত্তিতে সম্মান শারীরিক ক্ষমতার ভিত্তিতে সম্মানটা কি কারণে জ্ঞানের কারণে ইলমের কারণে জ্ঞানের কারণে সম্মান এই সম্মান দেওয়াটা কি আল্লাহ পাকে রহমত এবং দয়া নিদর্শন নয় অতএব সম্মান পেতে হলে আল্লাহ রহমত পেতে হলে সেই জ্ঞানের চর্চায় আবার ফিরে আসতে হবে আপনি যদি আজও সেই অহির জ্ঞানের চর্চা করেন আল্লাহ পা এই পৃথিবীবাসীর বুকের মধ্যে আপনার জন্য সম্মান পয়দা করে দিবেন ইনশাল্লাহ দেখে ওই সেই জ্ঞানে যদি আপনি এখনও চর্চা করেন আজও আপনি সম্মানিত হবেন ইনশাল্লাহ ব্যক্তির চর্চা করলে ব্যক্তি সম্মানিত হবে একটা পরিবার চর্চা করলে ওই পরিবার সম্মানিত হবে একটা সমাজ যদি চর্চা করে সেই অহির জ্ঞানে ওই সমাজ সম্মানিত হবে একটা দেশে যদি আপনি ওই অহিভিত্তিক জ্ঞান ছড়িয়ে দেন পুরো দেশকে আল্লাপাকে সম্মানিত করবে ইনশাআল্লাহ পুরো জাতিকে সম্মানিত করবে ইনশাআল্লাহ আরও সামনে যান এই যে আদম এবং হাওয়া আলি হিমা সালাম গাছের কাছে চলে গেলেন ফল খেয়ে ফেললেন কারণ আমরা আদম সন্তান ভুল করি আল্লাপাকে সাথে সাথেই বহিষ্কার করে দিয়েছেন না আল্লাহ্বাক তওবা করার জন্যে কালিমা শিখিয়ে দিয়েছেন সুফান তাদের কালিমা জানা ছিল না আল্লাহবাক বলছেন ফাতালাক অ্যা দ্যা আমি রব বেহি ক্যালি ম্যাচ আল্লাহব্বাক কাছ থেকে আদম আলী ইসাল্লাম কিছু বাক্য শিখে নিলেন যে বাক্য দিয়ে ফাতেহ বা আলেই সে আল্লাহর কাছে তওবা করবে কোন সেই বাক্য শুধু আরফে আছে রব বে না জলেম না আনফুসে তক না এই দোয়া কে শিখিয়ে দিয়েছে আল্লাহ এই আর বাক্য যে শিখিয়ে দেয় এটা কি দয়ার পরিচয় নয় আমরা আল্লাহর কাছে ফিরে যাবো তবা করবো এই জ্ঞানটা শিখিয়ে দেয়া কি আল্লাহের দয়ার পরিচয় নয় না হলে আমরা কিভাবে ক্ষমা চাইতাম কিভাবে ক্ষমা চাইলে আল্লাপাক সমস্ত গোরা মাফ করবেন এই পদ্ধতিগুলো বলে দেয়া কি আল্লাপের দয়ার পরিচয় নয় তারপর সামনে যান পৃথিবীতে নামিয়ে দিয়ে আল্লাপাক ক্ষান্ত হয় যাননি আল্লাহ রাবুল আলমিন আসমান থেকে হেদায়তের গ্রন্থ পাঠিয়েছেন বলেছেন এই গ্রন্থের মধ্যে যা আছে মেনে চললে তোমরা আবার জান্নাতে ফিরে আসবে ইনশাল আল্লাহাক আদম এবং হাওয়া আলি সালাম এবং আদম সন্তান সবাইকেই সৃষ্টি করেছেন উদ্দেশ্য হচ্ছে আল্লাপাক আমাদেরকে জান্নাত দিতে চান আল্লাপাক চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণে যেতে পারবো না অন্য একটা কারণ সেটা হলো আমাদের নিজের দোষে একটা কাম যারা জাহান নামে যাবে মানুষ এবং জিনদের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান নামে যেমন উপযুক্ত কেউ ছিল না ও জাহান নামে যেমন উপযুক্ত ছিল বলেই আল্লাপাক তাকে জাহান নামে পাঠাবেন আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের বদৌলতে যাবে না বরং পাকের রহমতেই যাবে আল্লাহ পাকের রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে যাবে কি আমল দিয়ে যেতে পারবে যত আমলই করি বলা যাবে না এই আমলের বদৌলতে জান্নাতে যেতে পারবো আল্লাবাক দয়া না করলে হবে না আল্লাহবাক চান যে আদম সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার ওহি ওইভিত্তিক গ্রন্থগুলো পাঠানো এই কারণে রসুল পাঠানো আলেমলামার সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারংবার জীবনে উঠ চলতে ফিরতে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পথে ফিরে আসেন আল্লাহর পথে ফিরে আসেন অ্যালার্ম করা হয় না বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসো চলছেন বিপথে আল্লাহ পাকে অ্যালার্ম দেন ফিরে আসো আল্লাহ পাকের পক্ষ থেকে কিন্তু এগুলো আসে অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে বলছি অ্যামেজিং হাদিস যে একজন সাহাবী বলছেন সালমান রদি আল্লাহ তিনি বলছেন যে যখন মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা রোগ শোকের বদৌলতে আল্লাবাক তার গোনাগুলোকে মাফ করে দেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মোশরেক বা ফাসেক মানুষকে এইসব রোগ ব্যাধি বিপদাবৎ বালা মুসিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের ন্যায় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সেই উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেনই বা তাকে ছেড়ে দিল কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন বিপদাবৎ বালা মুসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি জন্যে আসলো আর কেন চলে গেল কিন্তু মুমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদাবৎ বালামসিবত রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবেন দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো নবী পাঠানো আলে মোলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া যে আমি তার পাশে লাউ গাছ উৎপন্ন করলাম কোন গাছ খেতে পারেন এর শাক এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ কোথায় যাবেন যে কোনো জায়গায় যান নবী নবীসা আলি ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছে ইহুদিরা আল্লাহ রবুল্লাহ আলমী তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে একটু আগে তেলোয়াত করলো শুরুর আগে নাবিমুসা আলী ইসলামের ঘটনা বানু ইসরায়েল একটার পর একটা অবাধ্যতা করেই গেছে তার তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন মুসাকে পাঠিয়েছেন সে মতো মতো শাসকের হাত থেকে বানু ইসরায়েলকে আল্লাপাক উদ্ধার করেছেন এটা কি দয়ার পরিচয় নয় নয়াল্লাম গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিচ্ছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেওয়া হয়েছে যে তিনি নাকি একজন মানুষকে খুন করেছেন অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লড়াই থামানোর জন্যে ওই এক খুশিতেই সেই ব্যক্তিদের ঠিক এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন দ্রব্যি ইন নি লিম্যাংজেলটা ইলেই আমি হয়রিন ফাতিব আল্লাহ আমি অসহায় হয়ে এখানে বসে আছে তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই ওই সোয়াই বা আল মেয়ে হেঁটে হেঁটে চলে আসে তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আল ইসলামের ফার্মের মধ্যে দয়া মুহূর্তেই চলে আসবে শুধু দিকে অভিমুখী হলেই হয় এগুলো দয়া আইউবা ইসলামের কথা মনে আছে না দীর্ঘদিন রোগে ভুগছেন দীর্ঘদিন রোগে ভুগছেন চিকিৎসা হচ্ছে না ভালো হচ্ছে না শেফা হচ্ছে না এখানে যারা আধ্যাত্মিকত্ব নিয়ে পড়াশোনা করেন লেখালেখি করেন তারা বলেছেন তাদের কিছু কিছু কিতাবের মধ্যে রোগটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিহবাটা নড়াতে পারছেন না কারণ তিনি আল্লাহ আল্লাপাকে জিগির করতে প্রচন্ড ভালোবাসতেন এক পর্যায়ে রোগটা এমন একটা জায়গায় চলে আসলো যে জিহবাটা তিনি নড়াতে কষ্ট হচ্ছে তখন গিয়ে তিনি বলছেন হামুর হে আল্লাহ আমার আমাকে কষ্ট স্পর্শ করেছে আর তুমি তো ক্ষমাকারী আমার রহমকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমকারী আমি জিকির করতে পর্যন্ত পারছি না আল্লাহ আমার রোগটা সেফা দিয়ে দেবো বলার সাথে সাথে আল্লাহুল আলমিন পশ্রগণ ঝর্ণা তৈরি করলেন এখানে গোসল করো এগুলো কি রহমতের পরিচয় নয় এখানে স্কলার এমনও বলেছেন আজকে আমরা যারা বাহ্যিক সৌন্দর্য নিয়ে বেশি গর্ব করি আর কি আত্মিক সৌন্দর্যের চাইতে বাহ্যিক সৌন্দর্য নিয়ে যারা বেশি গর্ব করি যদি আল্লাহ তাকে আমাদের পোশাকটাকে পরিবর্তন করে দেন আত্মাটাকে দেহের পোশাক দেন আর দেহটাকে আত্মার পোশাক বানায় দেন তাহলে দুর্গন্ধ থেকে আমাদের সামনে আসতে না কথা বিশ্বের আত্মাটা ম্যাক্সিমাম লোকের মানুষের রোগ এখন আত্মায় দেহে নয় আবার বলছি হয়তো বুঝতে পারছেন না আয়ুব আলি সাল্লামের রোগটা হয়েছিল দেহে দেহে বাইরে তার আত্মা ছিল পবিত্র পরিশুদ্ধ আত্মা দেহের রোগের একটা পর্যায়ে যখন জিহবাটায় ইফেক্ট হলো তখন জিগির করছে তার কষ্ট হচ্ছে তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার এই রোগটাকে সেফা দিয়ে দাও আর এখনকার পুরো জেনারেশন এই সভ্যতার রোগ হচ্ছে ভিতরে ভিতরে আত্মায় দেহের রোগের চাইতে তার আত্মার রোগটা বেশি এখন এই আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় আর দেহটাকে আত্মার পোশাক পরিয়ে দেওয়া হয় দুর্গন্ধ কেউ সামনে আসতে চাবে না তাই আইব আল ইসলামের সেই দোয়া এখন আমাদের বেশি করা উচিত